আজকে আমি কিছু কথা আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটা লম্বা হবে, আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন। আমি কেন এত দ্রুত মনিটাইজেশন পেলাম, কি কি কাজ করেছি যার কারণে ফেসবুক আমাকে মনিটাইজেশন দিয়েছে। আপনারা অনেকেই আছেন 6-7 হাজার 5 হাজার ফলোয়ার্স আছে, ভিডিওতে ভিউ আছে, কিন্তু আপনারা মনিটাইজেশন পাইতেছেন না। আমি কিভাবে পেলাম এত দ্রুত? তো এই বিষয়ে আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি, তো ধৈর্য সহকারে শুনবেন। প্রোফাইল থেকে আপনি পেজ ক্রিয়েট করবেন এ বিষয়েও আমি কথা বলবো। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখবেন, হয়তোবা লম্বা হবে ভিডিওটা। তো আমি যে কাজগুলা করেছি সেগুলাই আমি বলতেছি। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়েছি, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করেছি, এবং কি ফলোয়ার কিভাবে এনেছি, ফলোয়ার এনেছি আমার ভিডিওতে যারা লাইক করেছেন সেই লাইক অপশনে গিয়েছি, রিয়াক্ট অপশনে গিয়েছি, ওখান থেকে আপনার দেখা যায় ইনভাইট, ওখান থেকে আমি ইনভাইট করেছি, ওখান থেকে ফলোয়ার্স আসছেন। এবং কি আপনার যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে, নতুন আইডি খোলার পরে আপনাকে যে ফেসবুক উইকলি চ্যালেঞ্জগুলো দেবে, যেমন ভিডিও পোস্ট, ছবি পোস্ট, ফলোয়ার্স, এইগুলোর যে উইকলি চ্যালেঞ্জগুলো দেবে ওই চ্যালেঞ্জগুলো আপনাকে পূরণ করতে হবে। তো প্রথম পর্যায়ে তো আপনাকে কেউ ফলো দিবে না, তো কিভাবে আপনি ফলো আনবেন? ইনভাইটের মাধ্যমে আপনি ফলো আনতে পারবেন। আপনার ভিডিওতে যারা লাইক কমেন্ট করবে, সেখানে অনেক আছে যে আপনার ফলোয়ার্স না, নন ফলোয়ার্সরাও ভিডিও দেখে, তাদেরকে আপনি আপনার আইডি থেকেই ইনভাইট করবেন, ইনভাইটের মাধ্যমে আপনি ফলোয়ার পাবেন। এ হচ্ছে এক। অন্যের ভিডিওতে রিপ্লে কমেন্ট দিবেন, এতেও আপনার ফলোয়ার্স আসবে। এই উইকলি চ্যালেঞ্জগুলো যখন আপনি পূরণ করতে পারবেন, এই উইকলি চ্যালেঞ্জগুলো যখন আপনি পূরণ করতে পারবেন, তখন 3 থেকে 4 বার আপনি উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দেবেন কন্টিনিউ, দেখবেন আপনার এখানে একটা প্লাস পয়েন্ট আছে। টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিবেন। আমি যেটা করেছি, আমি হাজারো ব্যস্ততার ভিতরে আমি কাজ করি ফুল টাইম, কাজের ভিতরে আমি ভিডিও আপলোড দিয়েছি, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করেছি, এভাবেই হয়েছে। আর আমি যেটা বলছি আপনাদের যে প্রোফাইল 3-4 বছরের পুরনো যে প্রোফাইলগুলো আছে, সেই প্রোফাইলে থেকে যদি আপনারা পেজ ক্রিয়েট করেন, ক্ষেত্রে আপনারা মনিটাইজেশন পাবেন কিনা। ভিত গাছের গোড়াটা যদি শক্ত হয়, উপরে ডালপালাও কিন্তু ভালো থাকে, ভালো হয়। এবং যে গাছে দেখবেন যে পুষ্টি আছে, নিচের গোড়া ভালো আছে, সেই গাছে কিন্তু ফলনও বেশি দেয়। এখন আপনি 3-4 বছর পুরনো একটা অ্যাকাউন্ট আছে, প্রোফাইল আছে, আপনি সেটা থেকে পেজ তৈরি করে আপনি ওখান থেকে কাজ শুরু করবেন। আপনার গাছের গোড়া যদি ঠিক না থাকে, মজবুত না থাকে, ভালো না থাকে, সেই গাছে কি আপনি যতই জল ঢালেন ওই গাছে কি ফল আসবে?
মনে হয় আসবে না। তো এই জন্যই বলি, যারা নতুন আছেন, যারা নতুন কাজ করতে চাচ্ছেন, তারা এই কাজটাই করবেন। যদি পেজ থেকে কাজ করতে চান, আগে সুস্থ একটা প্রোফাইল খুলুন, প্রোফাইল থেকে আপনি পেজ তৈরি করুন, পেজ থেকে আপনি কাজ শুরু করুন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পেতে পারেন ফেসবুক থেকে। হয়তোবা একটু কষ্ট হবে, দেখা যায় 5-6 হাজার 10,000 ফলোয়ার্স আছে, সেই ফলোয়ার্সদের আমি কিভাবে পাবো? সেই ফলোয়ার্সদের আপনি পাবেন। আপনি যে নতুন প্রোফাইল কিংবা পেজ তৈরি করবেন, সেখান থেকে আপনি তাদেরকে ইনভাইট করবেন। আপনার ওই আইডিতে যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তারা কিন্তু আপনার নোটিফিকেশন পেয়ে আপনাকে ফলো দিবে। তো এইভাবে আপনি নতুন পর্যায়ে আপনি কাজ শুরু করতে পারেন। আর চেষ্টা থাকতে হবে। আর একটা কথা, আপনি যে কাজ করবেন, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনাকে কেউ লাইক কমেন্ট করবেন না, হতাশ হলে হবে না। মনে করতে হবে যে আমার ভিডিও কেউ দেখবে না, আমাকে কেউ লাইক কমেন্ট দিবে না, এইভাবেই কাজ করতে হবে। এই কাজগুলো আপনি করবেন, দেখবেন যে অতি দ্রুত আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। আর ফেসবুকের নতুন যে আপডেট আছে, সেই আপডেটে কিন্তু যারা নতুন কাজ করতে চাচ্ছেন কিংবা যারা নতুন কাজ করছেন তাদেরকে কিন্তু আগে মনিটাইজেশন দিচ্ছে। অনেক বড় বড় পেজ আছে, তাদেরকে কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না। নতুন নতুন যারা কাজ করতেছে, যাদের আইডিটা, মেন কথা হচ্ছে আপনার আইডিটাকে একবারে ফ্রেশ রাখতে হবে। ওখানে কোনো ধরনের ভায়োলেশন, কোনো ধরনের ইস্যু আসা যাবে না। প্রোফাইলে একবার যদি একটা ইস্যু চলে আসে, সেটা নর্মাল হতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে কিন্তু আপনি পিছনে পড়ে থাকবেন। যখন আপনি এই সকল কাজগুলা করবেন, তার পরবর্তীতে আপনাকে মনিটাইজেশনের জন্য ফেসবুকের কাছে আবেদন জানাতে হবে। এটা করতে হবে। আবেদন না করলে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। আর কারো কাছে কিছু না চাইলে কিছু পাওয়া যায় না। তো আপনি আপনার যে মনিটাইজেশন আছে, মনিটাইজেশন অপশনে গিয়ে আপনি আবেদন করবেন, আবেদন করে রাখবেন। আবেদন করার পরে যখন আপনাকে রিভিউতে নিবে, রিভিউতে নেওয়ার পরে আপনি আবার এক সপ্তাহ 15 দিন পর পর আপনি কি করবেন, লার্ন যে মোড আছে, লার্ন মোডে গিয়ে আপনার আবার শুধু রিকোয়েস্ট পাঠাবেন। লার্ন মোডে গিয়ে আপনি রিকোয়েস্ট পাঠাবেন, এক সপ্তাহ পর পর আপনি রিকোয়েস্ট পাঠাবেন। যখন দেখবেন যে আপনার রিকোয়েস্টটা নিতেছে না, তখন অফ থাকবেন। দেখবেন যে কিছুদিনের ভিতরে যে কোনো মুহূর্তে আপনাকে মনিটাইজেশন দিতে পারে। আমিও এটা করেছি, আমি আবেদন করেছি, রিভিউতে রেখেছে, পরবর্তীতে আমি লার্ন মোডে গিয়ে আমার জিমেল আমার অ্যাড্রেস দিয়ে আমি বারবার রিকোয়েস্ট পাঠিয়েছি। তখন তারা আমার আইডিটাকে ভেরিফাই করেছে, দেখেছে যে কন্টিনিউ কাজ করে কিনা, কীরকম অ্যাক্টিভ থাকে। তার 2-3 সপ্তাহ পরে আমার রিকোয়েস্টটা নিতেছে না। তখন মনে একটা সাড়া দিল যে এবার বোধ হয় মনিটাইজেশনটা দিতে পারে। আমি অফ থাকছি, অফ থাকার এক সপ্তাহ পরেই আমি সেট আপটা পেয়েছি। এজন্যই বলি, মনোযোগ দিয়ে কাজ করেন, কারো কথায় কান দিয়েন না, আপনিও সফলতা পাবেন।